Hello friends, welcome back to my channel. এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন সকালবেলার ব্লগ। তো আমাদের বামুন 6টায় আসবে, তো 5:30টায় উঠে পড়েছি। তো চান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। তো পুজো হচ্ছে, তো তোমরা একটু দেখো পুজোটা।
দীপাং গন্ধং নমঃ। ওম নমো ভগবতে বিষ্ণবে নারায়ণ দেবায় নমঃ নমঃ। ওম নমঃ শুক্লাং বরণাং ধরং বিষ্ণু।
পুজো সেরে ঘরে এসে মা খিচুড়ি করছিল। প্রায় আমাদের বাড়িতে সবারই ঘরে ঘরে খিচুড়ি হয়। তো তার একটু ক্লিপস নিয়ে নিলাম। বেগুন ভাজা, আলুর দম, পাকা কুলের চাটনি, শীষ পালংয়ের তরকারি, এইসব পাঁপড় ভাজা হয়। তো তারপরে একটুখানি বোন বলল, দিদিয়া আয়, সাজুগুজু করে একটুখানি বেরিয়ে পড়লাম। তো এবারেই বোনকে নিয়ে দুপুর থেকে রাত এইভাবেই কেটে গেল। তো তোমাদের সাথেও শেয়ার করি। বাড়ি থেকে বেরিয়েই একটু একটা প্যান্ডেলে ঠাকুর দেখলাম, তো ওখানেও একটা ছোট ছবি তুললাম। তারপরে আবার ঘুরে ঘুরে আমাদের পাড়া বাগুই পাড়ায় এসে একটা খুব সুন্দর প্যান্ডেল করেছিল, সেটা দেখলাম। প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। বাবার সাথে দোকানে যেতাম, প্রত্যেক দিন প্রায় দেখতাম ছেলেরা ঢাকা দিয়ে ভেতরে অনেক রাত্রির ধরে কাজটা করতো। তো তারই এটা আজকে দেখলাম, বেশ খুব ভালোই করেছে প্যান্ডেলটা। তো কিছু ছবি তুলে নিলাম। আমাদের বাড়িতে এসে ছাদে একটু ফটোশ্যুট করে নিলাম। বোন আমাকে তুলে দিল, আমি বোনকে তুলে দিলাম। এইভাবে সারা দুপুরটা কেটে গেল। তো ঘরে এসে একটু ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর বিকেলবেলা আবার একটু সাজুগুজু করে পাড়ায় সেদিন ইভেন্ট ছিল খেলার, শঙ্খ বাজানো প্রতিযোগিতা, একটা দেশলাই কাঠিতে কটা মোমবাতি জ্বালানো আর বাচ্চাদের পাসিং the বল খেলা ছিল। এইভাবে সরস্বতী পুজোর দিনটা কেটে গেল। তো নেক্সট ব্লগ খুব শীঘ্রই।
আসছে, সাথে থেকো, পাশে থেকো। টাটা, তোমরা খুব ভালো থেকো।